পঞ্চগড়ের বোদা উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন আব্দুল আলীমের ভুল চিকিৎসায় নিজের পোষা ফ্রিজিয়ান গাভীর মৃত্যুতে এভাবেই কান্নায় ভেঙে পড়েন মারিয়া কলোনিপাড়া গ্রামের খামারি পেয়ারা বেগম। ১২ বছর ধরে ফ্রিজিয়ান গাভীটিকে আদর যত্নে লালন করছেন তিনি। গর্ভাবস্থায় একটি বাছুর প্রসব করার পর থেকে ঠিকমতো দাঁড়াতে পারছিল না গাভীটি। গত ৮ সেপ্টেম্বর স্থানীয় পল্লী চিকিৎসকের পরামর্শে ফোন দিয়ে ভেটেরিনারি সার্জন আব্দুল আলীমকে ডাকা হলে চিকিৎসা দিতে তাদের কাছ থেকে ৩,০০০ টাকা ভিজিট নেন সার্জন আলীম। তার পরামর্শ মতো ৭টি ইনজেকশন করার পরও মারা যায় গাভীটি।
এর আগে আমাদের এক গরু হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে আমি প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে যে ডাক্তার সার্জন আমার খামারে আসে, তাকে 1000 টাকা ভিজিট দিয়ে আমি নিয়ে আসি। আসার পরে চিকিৎসা 12 ঘন্টার মধ্যে চিকিৎসা সাফল্য না, গরুটি আমার মারাই যায়। আমরা প্রাণী সম্পদ অফিস থেকে যে আশা করি সে আশা আমাদের পরিপূর্ণভাবে হয় না। দেখা যায় এখন ডাক্তারের কাছে গেলে 6 ঘন্টা পরে আসে, বিড়ম্বনায় পড়ি আমরা।
তো আমার কাছে আমি 500 টাকা দিয়েছিলাম, 500 টাকা ফেলাই দিল, কারণ না 500 টাকা তো কী হবে, 500 টাকা তো আমার তেল খরচ হয় না। আমার কাছে 3 দিন আসছে, 3 দিনে 6000 টাকা নিচ্ছে।
খামারিদের আরও অভিযোগ, নিয়মিত অফিসে পাওয়া যায় না আব্দুল আলীমকে। মোটা অঙ্কের ভিজিট ছাড়া এক পাও নড়েন না তিনি। অনেক সময় মন মতো ভিজিট না দিতে পারলে সেটা মুখের উপর ছুঁড়ে মারেন, এমন অভিযোগও করেন কেউ কেউ।
একদিন যে আসছিল স্যার, তখন আমি নিয়ে গেছি, তো খালি উনি গরুটা দেখছি, গরুর ঘরেও ঢুকে নেই। আমার কাছে শুনলো যে কি হয়েছে, স্যার গরুটা হেসপেশানি হাঁপানি, তো খালি 4টা ওষুধ লিখে দিছে, তাই 1000 টাকা নিছে আমার।
প্রাণী সম্পদ একটা বড় ভূমিকা রাখার কথা, কিন্তু আমার এই খামার শুরু থেকে শেষ অবধি এখন পর্যন্ত আমি আমার উপজেলা প্রাণী সম্পদের কাছ থেকে খুব বেশি সাড়া পাইনি।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে ভেটেরিনারি সার্জন আব্দুল আলীম বলেন,
আমি ভেটেরিনারি সার্জন, আমরা কিন্তু বেশি নেই। আমি দেখেন বলছি যে বেশি বললাম যে দেখেন অনেক কাজ করছে, আপনি দেন। তখন উনি আমাকে অফার করলেন যে আপনি বলেন কত। তাই আমি বললাম যে 2000 টাকা। তাই বললাম যে উনি আমাকে ডাইরেক্ট বললেন যে এটা তো আসলে একটু বেশি হয়ে যাবে। তখন আমি বললাম যে ঠিক আছে আপনি আপনার মতো করে বলেন। তখন উনি 1500 টাকা দিলেন। কারণ আপনি একটা নিজের কমন সেন্স বলেন তো, আপনার কাছে 4000 টাকা চাইছেন বা কাপড় যে কিনতে যাই, আর কি আপনি আমাকে 1500 টাকা দিলে আমি নিব? অ্যাটলিস্ট 2500 টাকা নিতে হবে, কি ঠিক কিনা বলেন?
ঠিক আছে।
এখন এই যে বলছেন যে 4000 টাকা চাই, আমি কোনোদিন 1500 টাকা নিবো, আপনি এটা বলেন, আপনি নিজে বলেন তো, আপনার কমন সেন্স কি বলেন? অ্যাটলিস্ট 2500 নিবো কিন্তু আমি।
এদিকে সদ্য বিদায়ী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তার বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে বলে জানান। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না।
ওনাদের বিরুদ্ধে তো অভিযোগ আপনি তাহলে কম বলছেন, বহুজনে অভিযোগ দিয়েছে আমাকে। মানে আমি ওই স্টেপ নেই নাই কেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা তাদের সঙ্গে সেট আছে, সেট, এই জন্য আমি কোনো করতে পারিনি।
তো লিখতে পারবো তো, সমস্যা নেই তো।
তাও পারবেন না আপনারা, সে সাহসে নাই আপনাদের।
কেন?
আমি দেখছি, আমি মানে কথাটা কষ্টে বলছি, মানে কিভাবে বললাম, আপনারা যেহেতু সাংবাদিকতা করেন বোঝেন তো আমার কষ্টটা, কিন্তু আমরা কিছু করতে পারি নাই, মানে সব আলাপ তো আসলে ফোনে বলা যায় না, তারপরেও না বললেও তো উপায় নাই।
না না, বুঝতে পারছি।
আমাদের ডাইরেক্টর সাহেবের সরাসরি শেল্টারে ওই দুইজন, এটা তো সম্ভবত অন্যখানে যায়, ওই জন্য তারা ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখি আমি যিনি দায়িত্বে আছেন আমি ওনার সাথে একটু কথা বলি।
ও ওনাকে তো আজকে দায়িত্ব, উনি তো আর কিছুই বলতে পারবে না।
ও
ও উনি তো বলতে পারবে না, আপনি বোধায় কথা বলতে পারেন, বোধার হলো কথা বলতে পারবেন। আমার সঙ্গে তো আলাপ তো শেষে হইলো, যা মানে ক্লু দেওয়ার তো দিলাম।
জি।
News desk, Potaka news.